আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবাইর ভাই। আর আজকে স্টেনলেস স্টিলের কিছু কিচেন ওয়্যার প্রোডাক্টগুলো দেখাবো। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের জালি থাকবে, থাকবে ডিপ ফ্রায়ার বা নেট, তারপরে থাকবে হচ্ছে চাইনিজ ওক কড়াই, চাইনিজ কড়াই। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো জুবাইর ভাইয়া বলবে, তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়াদেরকে পাবেন, আবার হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আগে স্টার্ট কি দিয়ে করবো বলেন তো?
আপু আমরা স্টার্ট করব সর্বপ্রথম, যদি সামনে কোরবানি চলে আসছে, সবাই রোস্ট করতে হয়, ফ্রাইড রাইস করতে হয়, তারপর হচ্ছে গরু তো আপু আছেই, কালো ভুনাটা তো আছেই আপু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কালো ভুনা টুনা তো সব, মানে গরুর যত ভার্সন আছে।
জি জি। তো অনেক সময় আমাদের কিছু নন স্টিক হাঁড়ি থাকে যেটাতে আপনার অনেক সময় কাজ করতে সমস্যা হয়, আমাদের ভালোভাবে নাড়াচাড়া করা যায় না।
আচ্ছা,
বাট সেজন্যই আমাদের একদম আগে একটা স্টক ছিল আপু, চাইনিজ হানি করে এর আপু, হ্যামারিং প্যাটার্ন হানি করে, যেটা ভিতরেও হানি বাহিরেও হ্যামারিং, দুইটা পার্টি কিন্তু এখানে হ্যামারিংটা মারার কারণে এখানে হ্যামারিংটা উঠছে, ছাপ পড়ছে কিন্তু এখানে আপু, ঠিক আছে।
হ্যাঁ, পিটানো পিটানো হানি, হ্যাঁ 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 হ্যাঁ, জি। এটা কয়টা সাইজ?
তো দোনোটা প্রোডাক্ট আপু সাইজ দুইটা, এটার এটা মাঝখানে স্টক আবার ছিল না আমাদের, আর নতুন করে এখন আবার আপু আমাদের কাছে আসছে, ঠিক আছে।
দুইটা। হ্যাঁ, আসছে। ওকে ডান।
তো আপু এটার এত চাহিদা ছিল, মাঝখানে আমরা বিক্রি করছি অনেক, বাট এরপর স্টক শেষ হয়ে নতুন করে আবার আসছে, অল্প কিছু মাল আসছে, সর্বোচ্চ তো 12 থেকে 15 পিস করে দুইটা সাইজের মাল আসছে এরকম, এরপরে আর নাই।
এটা কত সিএম ভাইয়া? আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা কখনোই এটা আর আসবে না আপু, ঠিক আছে। এটা কিন্তু আপু অনেক হেভি, যারা নিচের আগে পরে তারা হয়তো জানেন যে এটা কত হেভি প্রোডাক্ট, হানি প্যাটার্নও।
জি।
এটা হচ্ছে আপু 34 সেন্টিমিটার ছোটোটা, দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা।
দাম? আচ্ছা,
তবে হ্যাঁ, এখানে যারা মাংস করবেন 4 কেজি করতে পারবেন, পোলাও করে 1.5 কেজি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে এটা বড় সাইজ 38 সেন্টিমিটার আপু, 38 সেন্টিমিটার একবার আহামরি কিন্তু বড় না, আমি হাত রাখি দেখেন, অনেকে বলতে পারেন 38 সেন্টিমিটার মানে অনেক বড়, বাট অনেক বড় না, মোটামুটি আছে।
38। হুম হুম
এটা মাংস করলে 4-4.5 কেজি করতে পারবেন, 5টা মুরগি রোস্ট করতে পারবেন, 2 কেজি চালে পোলাও করতে পারবেন আপু।
ওকে, ঠিক আছে,
এটা হচ্ছে আপু 38 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
ওকে ফাইন,
আচ্ছা, এরপর আপু আমাদের চাইনিজ যে চাইনিজ করের কথা বলতে চাইনিজ করে শেষ করে দিই আমি।
ঠিক আছে।
চাইনিজ যে ওক করে এক হ্যান্ডেল, এটা অনেকেই চান, পছন্দ করে, সেটা ফুডকার ইউজ করতে পারেন, রেস্টুরেন্ট ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু খুব হেভি একটা জিনিস, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বাসা বাড়ি, রাফ অ্যান্ড টাফ,
যে অনেক মা বোনরা চান শেফদের মতো রান্না করতে, একটু একটু শখ তো আপু জায়গায় সবার।
বাসায়, হ্যাঁ, বাচ্চাদের শখ মেটাতে।
জি, তো এটা হচ্ছে আপু 28 থেকে শুরু হয়, 28 সেন্টিমিটার দাম হচ্ছে আপু মাত্র 1000 টাকা, 30 সেন্টিমিটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, তারপর 32 সেন্টিমিটার দাম হচ্ছে 1400 টাকা, 34 সেন্টিমিটার বিগ সাইজ, দাম হচ্ছে আপু 1600 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
ঠিক আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল থাকবে আপু, একবার হ্যান্ডেল সহকারে।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে দুই হ্যান্ডেল চাইনিজ কড়াই।
আচ্ছা, এরপর আপু দুই হ্যান্ডেল চাইনিজ কড়াই, যেটা সবার এখনো খুব পছন্দের শীর্ষে।
হুম হুম হ্যাঁ,
সেখানে আপনি ডিম ভাজেন, ডিম পোস্ট করেন বা একটু নুডলস পাস্তা করেন, যা করতে মন চায় সব কিছু করতে পারবেন আপু।
এভরিথিং।
এটা আপু 24 সেন্টি থেকে শুরু হয়, 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 650 টাকা।
হুম 650,
26 সেন্টিমিটার 750 টাকা।
ওকে, 28,
তারপরে মাঝখানে 28 সেন্টিমিটার 850 টাকা।
30,
30 সেন্টিমিটার 950 টাকা আপু।
ওকে,
ঠিক আছে, এরপর আপু 32 সেন্টিমিটার আপু, ডাবল হয় সিঙ্গেল হয়, রিপিট কোনো সমস্যা নাই, এখন মিলাই জিলাই আসে আপু।
32 থেকে ডাবল রিপিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে অনেক সময়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
32 সেন্টিমিটার আপু 1000 টাকা।
আচ্ছা, 34,
তারপরে 34 সেন্টিমিটার 1200 টাকা। তারপরে আপু 36 সেন্টিমিটার 1400 টাকা।
36, আচ্ছা,
38 সেন্টিমিটার 1600 টাকা।
অ্যান্ড ফাইনালি 40।
ফাইনালি সবচেয়ে বড় 40 সেন্টিমিটার আপু, দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
এবং এর চেয়েও আরো কমার্শিয়াল সাইজ লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে আপু 42, 44, 45, 50 সবগুলো সাইজে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যার যেটা প্রয়োজন খুব সুন্দরভাবে নিতে পারবেন আমাদের এখান থেকে। শুধু আমাদেরকে বলবেন ভাই আমার এই সাইজ এই সাইজটা প্রয়োজন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা যে মাংস ধুয়ে রাখবো আপু, কোরবানি যে অনেকগুলো মাংস একসাথে রাখতে হয়, রোস্টগুলো একসাথে করতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে শাকসবজি ধুয়ে আমরা অনেক সময় বা বেশি আকারে ঘরে মেহমান আসছে চাল টাল ধোয়া লাগে, অনেক কিছু করা লাগে একসাথে। সেজন্য হচ্ছে আপু হেভি জালিটা, যেটা হচ্ছে 1 ইঞ্চি বর্ডার দেওয়া থাকবে, সবচেয়ে হেভি স্টিলের নন ম্যাগনেট।
জালি। হুম হুম জি জি,
প্রত্যেকটা প্রোডাক্ট চুমুকে চেক করে নেবেন, কখনো কালার চেঞ্জ কালো হবে না, ম্যাগনেট ধরবে না আপু।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপু 24 সেন্টিমিটার, দাম হচ্ছে 550 টাকা।
ওকে, আচ্ছা,
27 সেন্টিমিটার 650 টাকা।
হুম
30 সেন্টিমিটার 750 টাকা।
ওকে।
33 সেন্টিমিটার 850 টাকা। 36 সেন্টিমিটার 950 টাকা। এরপরে হচ্ছে আপু 39 সেন্টিমিটার 1100 টাকা।
এটা কয় কেজি গোশত ধরা যায়?
এখানে আপু 5 কেজি করতে পারবেন।
আচ্ছা
আর সবচেয়ে বড় যেটা 8 থেকে 10 কেজি আপু, এটা হচ্ছে 42 সেন্টিমিটার, মাত্র 1300 টাকা আপু।
আচ্ছা, ফাইন।
জি, যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
তবে হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একেবারে নন ম্যাগনেট স্টিল।
হুম
অনেকে বলেন ভাই কখনো তো দেখান না চুমুক দিয়ে, দেখেন এই কারণে দেখানোর প্রয়োজন মনে করি না আমরা, বাট চুমুক দিয়ে তাদের সামনে আসলে দেখাই দিচ্ছি আজকে সম্পূর্ণ স্টিল স্টিল, একেবারে নন ম্যাগনেট।
হুম হুম হ্যাঁ,
এই যে দেখেন একেবারে সম্পূর্ণ স্টিল স্টিল।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে লোহা, এই লোহারই চুমুকে ধরে এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপর ফ্রাই স্টিনার, নতুন দুইটা ফ্রাই স্টিনার আসছে আপু, একদম গোল রাউন্ড শেপ আপু।
রাউন্ড।
এটা হচ্ছে 400 টাকা, বড়টা 500 টাকা আপু।
ছোটটা 500 টাকা।
জি, এরপর হচ্ছে চারকোনা ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, জি সব কিছু করা যায় আপু।
স্কোয়ার একদম ছোট,
এটা হচ্ছে আপু 300 টাকা, এটা 350 টাকা, এটা হচ্ছে 550 টাকা, 750 টাকা আপু।
2 নাম্বার সাইজ। 3 নাম্বার সাইজ, সবচেয়ে বড়। আচ্ছা,
এর থেকে আরো বড় সাইজ আছে, যারা যদি কমার্শিয়াল প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে একটু নক দিবেন, আমরা আপনি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, যেহেতু আপু ডিপ ফ্রায়ার হিসাবে ইউজ করা যায়, মিল্ক প্যান, মিল্ক প্যান, চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চাদের খিচুড়ি, জি, এবং ডিপ ফ্রায়ার আপু।
ডিপ ফ্রায়ার হিসাবেও যেগুলো চলছে, মিল্ক প্যান হিসাবে তো চলেই, এভরিথিং অ্যান্ড ডিপ ফ্রায়ার। হুম
যেহেতু আমি এটা দেখাইছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর সাইজ, দেখেন সুন্দর বসাই দিলাম আমি।
হুম হ্যাঁ,
অল্প তেল চাইলে অল্প, বেশি তেল চাইলে বেশি, সুন্দর ঝাঁকায় আপনি নিয়ে যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন আপু।
করতে পারলেন।
এটা হচ্ছে আপু JX ব্র্যান্ডের একটা সাইজ 20 সেন্টিমিটার, লাল বর্ডার, সুন্দর লাল বর্ডার দেওয়া আছে।
হুম হুম
দাম থাকবে হচ্ছে আপু মাত্র 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এরপর আপু সাইজ তিনটা রোজ গোল্ড কালারের, যেটা থাকবে হচ্ছে রোজ গোল্ড ঢাকনা, SS honeycomb করা থাকবে, ভিতর থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিল আপু, সব চুলে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম ঢাকনা, হ্যাঁ, হুম আচ্ছা, ওকে,
1 লিটার দাম হচ্ছে আপু মাত্র 1800 টাকা, 2 লিটার 2000 টাকা, 3 লিটার মাত্র 2500 টাকা আপু।
আচ্ছা। অ্যান্ড এইগুলার পাশাপাশি যদি এই ধরনের যে প্রোডাক্টগুলো হয়, সেটা মাল্টিপ্যান হোক বা অন্য আদার্স, এগুলোর জন্য ভাইয়াদেরকে নক দিবেন।
জি, মাল্টিপ্যান ক্যাসারোল যার যেটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে। এগুলো অবশ্যই ফাইসাল ভাই ইম্পোর্টারের মাল, সেও খুব ভালো, তার মালও অনেক ভালো, অনেক মোটা, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের ছবি আমাদেরকে জানাবেন। ঢাকার বাইরে ঘরে বসে হোম ডেলিভারি প্রোডাক্ট কিনে 200 টাকা অ্যাডভান্স করবেন। যারা সরাসরি দোকানে চলে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি। যদি আরও সহজ করে বলতে চাই আমি, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে জজমোল্লা বিরিয়ানি হাউসের পাশে যে সিঁড়িটা আছে, সিঁড়ির উপরে উঠলেই সুন্দর একটা বোর্ড পাবেন আমাদের দোকানে, সরাসরি চলে যাবেন আমাদের এখানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অন্যথায় আমাদের দোকানের অ্যাড্রেস কেউ বলতে চায় না, ঠিক আছে। ভালো থাকবেন।
সো আপনারা একটু 01323722331 এই নাম্বারটা সেভ করে আসবেন। ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে এই সবের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।